Hello friends, good morning. আজকে দীঘার মর্নিংটা খুব সুন্দর হলো, আপনাদের সাথে শেয়ার করতে তাই জন্য খুব ইচ্ছা করছে। এই সকালবেলা এরকম একটা সুন্দর ওয়েদারে যখন এত ঢেউ দেখতে পাচ্ছি, ঢেউয়ের আওয়াজ শুনতে পাচ্ছি, শান্ত পরিবেশ, ভাবলাম এটা শেয়ার করি আপনাদের সাথে। আজকে আমাদের দু জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কোথায় কোথায় যাব আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদেরও নিয়ে যাব আমার সাথে করে। তো চলুন তাড়াতাড়ি রেডি হয়ে নিই, ব্রেকফাস্ট কমপ্লিট করি, করে তারপর যাব। একটু পুজো দেওয়ার প্ল্যান আছে, তাহলে পুজো দিতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। একটু ঘুরে তাকাও দেখি, হাই করো। হ্যাঁ,
আজকে ব্রেকফাস্টটা সকালে সি বিচের পাশেই করব। সমুদ্রের হাওয়া খেতে খেতে আর ভিউটা এনজয় করতে করতে সি বিচে ব্রেকফাস্ট করার মজাই আলাদা। তাই চলে গেলাম একদম সি বিচের পাশে। এই যে এখানে দাঁড়িয়ে দেখছি জলটা কতটা আছে। এই জায়গায় ভীষণ বোল্ডার, তাই জন্য নামা যাবে না কোনোভাবেই। একটু পা পিছলে গেলেই পাশ। আমরা যেখানে ব্রেকফাস্ট করবো তার সামনেই দেখলাম একজন মা গঙ্গার মন্দির রয়েছে, তাই মা গঙ্গাকে প্রণাম করে চলে এলাম ব্রেকফাস্ট করতে।
কি পাবে? যেটাই পাবো সেটাই খাবো।
আজকে ব্রেকফাস্টে আছে এখানে বিভিন্ন রকমের অপশান। আমি নিয়েছি পেটাই পরোটা, সাথে একটু স্যালাড আর একটু আচার। আরও আছে আলুর পরোটা, তারপরে বিভিন্ন রকম অপশান, লুচি পুরি, লুচি টুচি কচুরি তো আমরা অল টাইম খাই। পেটাই পরোটাটা একটু অন্যরকমই লাগলো বলে আজকে সকালে সেটাই খেলাম।
ব্রেকফাস্ট কমপ্লিট করেই রুমে চলে যাব, গিয়ে স্নান টান করে রেডি হয়ে যাব আমাদের আজকে সাইট সিনের যে প্রোগ্রামটা আছে সেই জন্য। তো চলুন রেডি হয়ে নিই।
হচ্ছে আমাদের আজকে টোটো নিয়ে আমরা যাচ্ছি। একটু একটু খিদে পেয়ে একটা চকো খাবে?
হ্যাঁ।
বুক করেছো তুমি?
এই তো ওল্ড দীঘার যে অটো স্ট্যান্ডটা আছে, বিশ্ব বাংলার গেটের যে মুখটা, বিশ্ব বাংলার যে,
সামনে, সেখান থেকে আমরা কি কি যাচ্ছি আজকে?
আজকে যাচ্ছি হচ্ছে চন্দনেশ্বর। চন্দনেশ্বর যাব, তালসারি যাব, ঢেউসাগর যাবো, আর অ্যাকোরিয়াম, যেটা আমাদের গভর্নমেন্টের অ্যাকোরিয়াম করেছে সেটা
আচ্ছা,
নিচে বলুন।
Old Digha Nehru market cross করার পর একটু এগোলেই আরেকটি দর্শনীয় স্থান চোখে পড়ল, সেটি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। অসাধারণ সুন্দর তৈরি হচ্ছে, এখনও অনেক বাকি আছে, কিন্তু যেটুকু দেখা যাচ্ছে রাস্তা থেকে অসাধারণভাবে তৈরি হচ্ছে, ডিটো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতো। অসুন্দর, দারুণ লাগছে দেখতে। আমরা তো তো ঢুকতে অ্যালাউ করেনি, কিন্তু যেদিন অ্যালাউ করবে সেদিনই এসে আবার দেখে যাব। খুব সুন্দর লাগছে সমুদ্রের পাড়ে মন্দিরটি।
এই হচ্ছে চন্দনেশ্বর মন্দির, এই হচ্ছে গেট। এখানে কুপন কেটে তারপর ঢুকতে হয়, এন্ট্রি। এই যে আমি মন্দিরে ঢুকবো এখন। আজকে এখানে প্রচন্ড গরম। আর এই আমার পেছনে হচ্ছে এই যে এখানে সবাই পূর্ণ স্নান করে।
পুজোর সামগ্রী মন্দিরের ভেতর থেকেই পাওয়া যাচ্ছে, সেখান থেকে নিয়েই আমরা মন্দিরের ভেতরে চলে গেলাম। এখানে অনেক পুরোহিত মশাই আছেন এবং নাম গোত্র সহ খুব সুন্দরভাবে আপনাদের পুজো দিয়ে দিতে পারবেন। পুজো হয়ে গেছে। মূল মন্দির ছাড়াও আশেপাশে অনেক ছোট ছোট মন্দির আছে, সেখানে বিভিন্ন দেবদেবীর অধিষ্ঠিত রয়েছেন। তাই সেই সব মন্দিরে ভগবানকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। এখানে অনেকগুলি গেট আছে। আমরা যেই গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেটটি এটা নয়, এটা আরেকটি গেট। তাই যখন আপনারা যেই গেট দিয়ে ঢুকবেন চেষ্টা করবেন সেই গেট দিয়েই বেরোনোর, তাহলে আপনারা যে টোটো বা অটো বুক করেছেন সেইটা আপনাদের পেতে সুবিধা হবে।
এই বেরিয়ে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে।
এখান থেকে যাব আমরা তালসারিতে।
এবার এসে পৌঁছেছি আমরা তালসারিতে, নামছি আমরা টোটো থেকে।
এখানে দাঁড়াবে তো দাদা?
চলো যাই।
এখানে দাঁড়াবে তুমি?
কোন দিকটা? ও আচ্ছা আচ্ছা
পান্থশালা চন্দনেশ্বর।
আচ্ছা, আমরা যাচ্ছি এখন তালসারিতে, সামনেই দেখতে পাচ্ছি।
আদি
এই হচ্ছে তালসারি সি বিচ।
রেডের থেকে পিঙ্কটাই ভালো লাগবে বেশি মনে হচ্ছে আমার।
হ্যাঁ, কারণ এটার ওপরেই পরে একবার দেখে নি কোনটা বেশি ভালো লাগছে।
দুটোই ভালো লাগে, পিঙ্কটা ভালো লাগে, রেডটা ভালো লাগে। পিঙ্কটা ওই ওই ওই
তাহলে হ্যাঁ, আয়নাটা দেখে আসি কোনটাতে বেশি ভালো লাগছে, লাইট পিঙ্কটা না ওইটাতে? এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে।
লাইট পিঙ্কটা লাইট
ঠিক আছে,
বাড়িতে একটা বল রেখে এসছো, আবার এখন আমার একটা
এই যে এখানে যে মায়ের সব দোকান আছে, আমি সেখান থেকে এই টুপিটা নিলাম। আমরা এসে পৌঁছেছি তালসারিতে।
গাড়ি বাড়িতে রয়েছে,
কত গাড়ি,
চলো।
চুপ করো। এই যে এখানে তালসারি। এখানে তো খুব খারাপ অবস্থা, এদিকে জুতো পরা, তাই ভাবছি জুতোটা খুলে হাতে নিয়ে নেবো, নিয়ে তারপর আমরা লাল কাঁকড়া দেখতে যাব। আমরা যাচ্ছি এখন লাল কাঁকড়া দেখতে বাইকে করে। এইদিকের ভিউটা দেখাচ্ছি, দুর্দান্ত লাগছে।
তালসারিতে সি বিচের একদম ওপরেই সবাই বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা মোহনায় নিয়ে যাচ্ছে আর লাল কাঁকড়া দেখাতে নিয়ে যাচ্ছে।
এই যে লাল কাঁকড়া,
একশো টাকা নিল আমাদের দুজনের জন্য। বাইকে করে পাঁচ মিনিটের রাস্তা।
ও হ্যাঁ ওখানটা বেশি।
কাঁকড়া কাঁকড়া দেখবি, আমরা যাবো আর চলে যাবে, টুট করে ঢুকে যাবে।
হ্যাঁ আমরা যাবো আর চলে যাবে।
ওই দেখ ওই দেখ ঢুকে যাবে, ওই দেখ ঢুকে যাবে, দেখ দেখ ওই দেখ ঢুকে গেল।
দেখ ঢুকে যাচ্ছে বাবা।
দেখলি বাবা, ওই দেখ একটা মুখ বাড়িয়ে রেখেছে, দেখাচ্ছিস বাবা?
এই দেখ, এই দেখ লাল কাঁকড়া, এই দেখ
এই যে কাঁকড়াগুলো দেখা যাচ্ছে,
এর মধ্যে ওই দেখ, দেখেছিস জিজিটা? ওই দেখ, ওই দেখ, দেখ ওই দেখ, এখানে দেখাও ভালো করে, ওই দেখো,
বসে আছে, আমাদের পায়ে কামড়ে যেতে পারে না।
দেখ ঢুকে যাবে ভয়।
আমি তোর থেকে বেশি ভয় পাচ্ছি, ওইদিকটা লাল হয়ে আছে।
ওই দিকে দেখা, ওই দিকে দেখা,
ও ও বুঝতে পারছে যে চলছে, দেখ বাবা কাঁকড়াগুলো চলছে, দেখ
ওপরে তাকা, ওপরে কাঁকড়া দেখবি, দেখবি
ভর্তি লাল কাঁকড়া।
ওই দেখ,
দাও একটা কিছু বালি ছড়া দেখো, ওরা নিজেরা নিজেরা ঢুকে যাবে। কি সুন্দর ভর্তি লাল হয়ে আছে। আমি আরো ওইদিকে দু একটা দৌড়াতে যাচ্ছিলাম।
দেখাও, এই এই হাঁটছি জুম করে দেখাও, এই মুখগুলো বার করে রেখেছি,
আমার ক্যামেরা যতটুকু জুমিং সিস্টেম।
এর ভিতরে জিজিটা আছে।
এই যে দেখুন লাল কাঁকড়াগুলো কত, ওদের মধ্যে একজন বেশ বড়, সে আবার হাঁটছে, কিন্তু চুপ করেও নেই, যখনই যাচ্ছে তখনই ঢুকে যাচ্ছে। আসলে ও তো রেডকে আইডেন্টিফাই করতে পারছে না না। এই যে এই গর্তগুলোর মধ্যে ওরা থাকে, সব গর্তের মধ্যে ঢুকে গেছে। আমরা আসছি, যেই পায়ের আওয়াজ পাচ্ছে আর ঢুকে যাচ্ছে। এই এই ঢুকে যাচ্ছে, এই ঢুকে গেল, যা। হ্যাঁ আমাকে ছবি তুলে দাও কটা।
ওই দেখ একটা কাঁকড়া ধরেছে,
এ দাদা হাতে করে নিয়ে এসছে আমাদের জন্য একটা কাকাই।
ওই দেখ কাকাই কাকাই একটা দেখ, ওই কাকাই একটা কাঁকড়া ধরে নিয়ে এসেছে।
ওয়াও,
দেখ, এই দেখ বাবা জিজিটা দেখ, দেখেছিস? এই দেখ জিজি, দেখ কাঁকড়া জিজি, এটা হাত দিলে কাট করে কামড় দিয়ে দেবে।
দেখেছো? আমরা তো ধরবো না, না না,
না কামড়ে দিলে আমি আগে ওইখানকার কাঁকড়া ধরেছি। হ্যাঁ
তো দেখেই ভয় লাগছে।
দেখেছো? হ্যাঁ সাদাগুলো চোখ, এই সাদাগুলো
তুই ভয় পাচ্ছিস কেন?
দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে না কেন, আমি তো জুম করে রেখেছি কাঁকড়ার ওপরে।
ছবি তুলে নেবো। হ্যাঁ হ্যাঁ।
লাল কাঁকড়া দেখে চলে এসেছি
এটা মোহনা।
রে বাবা,
মোহনার কাছে।
হুম।
একদম বাইকে করে পৌঁছে নিয়ে চলে এসেছে একদম মোহনার সামনে।
কোথায় চলে যাচ্ছি আমরা, কত কাছে।
এইদিকে সমুদ্র আর ওইদিকে নদীটা একদম
ওয়াও,
নামো।
মিলেছে। আমি বাইকে আছি বলে ক্যামেরাটাকে বেশি ঘোরাতে পারছি না, সামনে বাচ্চা আছে আবার
নামো।
দাঁড়া দাঁড়া, নামো নামো, দাঁড়া দাঁড়া, নামছি।
সাথে। দারুণ। এবার কিছু ফটোশ্যুট করে নিই আমরা। দারুণ লাগছে। আর এই টুপিটা কিনে খুব উপকার হয়েছে, টুপিটাতে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে মুখের ওপরে, যাতে রোদটা কম লাগছে।
পুকুরে স্নান করে তোর কেমন লাগছে?
এমনিতেও প্রচণ্ড রোদ ছিল, কিন্তু যখন আমরা এই তালসারিতে এলাম তখন দেখলাম আস্তে আস্তে মেঘলা হয়ে গেল। আর এদিকে এদের বাবা ছেলের একটুও ভয় নেই। রিবু যে প্রথম দেখছে এত জল, কোনো ভয় নেই, উপরন্তু দেখুন দুজনে মিলে ঝিনুক করাচ্ছে। ওর খুব এনজয় করছে, জলে চলে যাচ্ছে, হাত ছাড়াছাড়ি করছি না আমরা। আমিও খুব এনজয় করছি, কিছু রিলস তুলে নেবো, কিছু ছবি তুলে নেবো, যেগুলো ইনস্টাগ্রামে আপনাদের সাথে শেয়ার করব। দারুণ লাগছে, দুর্দান্ত হাওয়া।
তুলে দিয়েছি।
এই হাওয়ার আওয়াজগুলোও রেখে দেবো, কাটবো না এগুলোকে। ভিডিওটা আজকে এই অবধি, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। টাটা।